গরম ভাতে যদি এমন মজার মজার দুটো বাটা রেসিপি থাকে তাহলে আর কিছুরই দরকার নেই। নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ দুটো মজার মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তবে সত্যি কথাই বলবো, এই রেসিপি দুটো কিন্তু আমার না, মানে আমার নিজের থেকে তৈরি করা না। এই রেসিপি দুটো আমি ইন্টারনেট থেকে দেখে দেখেই কিন্তু তৈরি করছি। মানে আমার একটু খাওয়ার খুব ইচ্ছা যে আসলেই কেমন লাগে, আর তাই শুরুতেই করতে চলেছি কচু বাটা। আর আমি এখানে কচুটাকে এরকম কাঁচা অবস্থাতেই বাটবো, বেটে সত্যি খেয়ে দেখবো যে কেমন লাগে, আর তোমাদের কিন্তু জানাবো। কচুটাকে কেটে নিয়ে আমি এভাবে গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে নিলাম। এবার এই কচুর ভিতরে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে এটাকে রেখে দেব। দশ মিনিট রাখলেই দেখবেন এটা দিয়ে অনেকটাই এরকম রসটা বেরিয়ে আসছে। এভাবে আমি রসটাকে ভালো করে ঝেড়ে দিয়ে এবার শুধু কচুটাকে আগে বেটে নেব। কচুটাকে খুব মিহি করে বাটতে হবে, আর কচুটাকে এখানে মিহি করে আমি বেটে নিলাম। এবার দেব কিছু মশলা। শুরুতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ওই ধরো চার পাঁচ কোয়ার মতো এখানে রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কালো সরিষা আর পোস্ত দানা। আসলে পোস্তটা তোমরা না দিলেও পারো, কারণ পোস্ত ছাড়াও এটা অনেক বেশি মজার হবে। এবার দিয়ে দেব নারকেল, আর এই নারকেলে কিন্তু এই কচু বাটার একটা মেইন উপাদান বলতে পারো, নারকেল কিন্তু অবশ্যই দিতে হবে। এবার আমি সবগুলোকে ভালো করেই বেটে নেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবে। তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগেই কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর সবাইকে অনুরোধ করব, যেহেতু আমার নতুন চ্যানেল তাই সবাই একটু সাপোর্ট করবে আর ভালোবাসা দিয়ে পাশে থাকবে। এবার দেখো সবগুলো উপকরণ আমার বাটা হয়ে গেছে। এবার একটু দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল আর লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মাখাতে হবে। গরম ভাতে এমন রেসিপি হলে আর কি চাই বলো। তবে এখানে কিন্তু আমার আলোর স্বল্পতার জন্যেই কালারটা এমন দেখা যাচ্ছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবার চলো আরেকটা রেসিপিতে চলে যাই। এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হবে, গরম ভাতে খেলে যা হবে না আর কি বলবো। তাই আমি শুরুতে দিয়ে দিচ্ছি এখানে তেলের ভিতরে তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমার এখানে তিনটেই লাগবে, তাই আমি পরিমাণ বুঝে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে এভাবে আমি বড় বড় স্লাইস করেই কেটে নিয়েছি, তাহলে কিন্তু পেঁয়াজটা ভাজলে বেশি মিষ্টি মিষ্টি লাগবে। এবার এটা এটাও যেহেতু বাটার রেসিপি তাই শিলপাটাই চলে যাব। শুরুতে আমি শিলের উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলো। এবার দেব পরিমাণ মতো লবণ। এবার এই লবণ আর ঝালটাকে আমি আগে ভালো করেই বেটে নেব। সবসময় শুকনো ঝালের চেষ্টা করবে যতটা বিচিটাকে মিহি করে বাটা যায়, কারণ এই বিচিটা এরকম মানে আস্ত আস্ত খেলে না অনেক ধরনের প্রবলেম হতে পারে।
এরবার দিয়ে দিলাম নারকেল। নারকেল দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালো করে বেটে নিলাম। মিহি তো পুরোপুরি করা সম্ভব নয়, কারণ শিলে বাটতে গেলে না আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায় এজন্য। আর এভাবে এই শিলে খুব ভালো করে চারিদিকটা এরকম মেখে মেখে উঠিয়ে নিতে হবে। আজকের এই রেসিপি দুটো সত্যিই অনেক বেশি মজার হয়েছে, আর সবসময়ই চেষ্টা করবে গরম ভাতে এটা খাওয়ার, তাহলে তোমরা বেশিই মজা পাবে। আর অবশ্যই বলবো এই রেসিপি দুটো একবার ট্রাই করে দেখো। আর অনেকেই আছো কাঁচা কচু বাটা খেতে চাও না, তারা চাইলে ওই সবগুলো বাটা উপকরণ কিন্তু একটু তেলে ভেজে নিয়েও খেতে পারো, সেটা খেতেও কিন্তু দারুণ মজার হবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই তো লাইক কমেন্ট করবেই, আর আমার বন্ধু হয়ে অবশ্যই সাপোর্ট করবে, পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।